আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Calculus-1 এর major suggestion নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, যারা Honours 1st year major সাবজেক্টে আছেন ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে তাদের জন্য, এবং non-major সাজেশনটাও আমি দু একদিনের মধ্যে আপনাদের মাঝে আপলোড করব। তো এখন দেখেন, আমাদের এই সাজেশনটা পড়লে আপনি এই সাজেশনের সব যদি কমপ্লিট করতে পারেন তাহলে কনফার্ম A+ পাবেন। এবং আপনাদের জন্য কোন অধ্যায়গুলো পড়লে আপনারা মোটামুটি পাস বা ফার্স্ট ক্লাস পেতে পারেন সেটাও আমি সাজেশন থেকে দেখিয়ে দেব। এবং এই সাজেশনের পুরো কোর্সটা কমপ্লিট করিয়ে দিয়েছি আমি আমার পেইড কোর্সে। এই সাজেশনে যেই প্রশ্নগুলো আছে মোট বত্রিশটা প্রশ্ন, এবং এই বত্রিশটা প্রশ্ন সহ আরও ডিটেলে আলোচনা করে করা আছে আমার Calculus-1 এর পেইড কোর্সে। যদি কেউ পেইড কোর্সে ভর্তি হতে চান তো এখন অফার চলছে আপনাদের Friday discount offer forty percent, অর্থাৎ আমাদের পাঁচশো টাকা হচ্ছে নর্মালি Calculus-1 এর ফি। তো এখন এক সপ্তাহের জন্য, ওয়ান উইকসের জন্য আমাদের এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট করে আমাদের তিনশো টাকা আমি রেখেছি। এখন যদি কেউ এক সপ্তাহ অর্থাৎ সামনের Friday অবধি কেউ যদি ভর্তি হতে চান তার জন্য অনলি তিনশো টাকা এবং এই সাজেশনের পুরো কোর্সটা তার জন্য ফ্রি। এবার দেখেন, Calculus-1 এর সাজেশনে আমি মোট ছত্রিশটি কোশ্চেন দিয়েছি, যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই কোশ্চেনগুলো পড়লেই আপনারা A+ পেতে পারবেন, এর বাইরে তেমন কিছু আর পড়া লাগবে না। তো এবার দেখেন, ক বিভাগের জন্য আমরা সবাই জানি শর্ট কোশ্চেন, বইয়ের লাস্টে দেখবেন শর্ট কোশ্চেন যেগুলো আছে শুধুমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটিতে এসেছিল দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ অবধি বিগত সালে যেগুলো এসেছিল সেই সবগুলো করে ফেলবেন, তাহলে সেখান থেকে আপনারা দশটা কোশ্চেন কমন পেয়ে যাবেন। এবার আমি করাবো খ বিভাগ। খ এবং গ বিভাগের জন্য আপনাদের কোনগুলো পড়তে হবে সেগুলা। তো এবার দেখেন, চ্যাপ্টার ওয়ানের এ থেকে আমি কিছু অঙ্ক দিয়েছি, যেটা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয়ের অঙ্ক। তো ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। আমি কিন্তু আমার পেইড কোর্সে এই সব বিষয়ে ডিটেলস আলোচনা করেছি এবং বেশ কয়েকটা অঙ্ক করেছি, সেখান থেকে আপনাদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এগুলা। তো এগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট করে দেখে নেবেন এবং সাইডে দেখেন আমি এক্সাম্পল নাম্বার দিয়ে দিয়েছি, বইয়ের কত নম্বর এক্সাম্পল সেটা দিয়ে দিয়েছি। এবার দেখেন চ্যাপ্টার ওয়ানের সি থেকে এখানে মাত্র কয়েকটা অঙ্ক দিয়েছি যেগুলো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মোট পাঁচটা অঙ্ক দিয়েছি এবং সাইডে এক্সাম্পল নাম্বার চোদ্দ, বারো, ষোলো, তেরো, সতেরো, এই পাঁচটা অঙ্ক করলে আপনাদের এখান থেকে এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে সাত মার্কের একটা বড় প্রশ্ন আপনাদের কমন আসবেই।
এবং এখান থেকে আপনাদের একটা ছোট প্রশ্ন কমন আসবেই, অর্থাৎ চ্যাপ্টার ওয়ান করলে আপনারা খ এবং গ বিভাগে একটা একটা করে প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। এবং এই কয়টা কোশ্চেন কমপ্লিট করতে পারলে এখান থেকে কনফার্ম একটা প্রশ্ন আপনারা পাবেন। এবার দেখেন চ্যাপ্টার টু এ থেকে মাত্র একটা কোশ্চেন দিয়েছি এবং এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট খ বিভাগের জন্য আসবেই। এই কোশ্চেনটা আছে বইয়ের চার নম্বর উদাহরণে। এবার দেখেন চ্যাপ্টার টু এস সি থেকে আমি কয়েকটা কোশ্চেন দিয়েছি এবং টু এস সিটা আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকেও একটা বড় প্রশ্ন অর্থাৎ গ বিভাগের একটা বড় প্রশ্ন আসবেই। এবং এখান থেকে যে কয়েকটা অঙ্ক এখানে আছে আমার পেড কোর্সে সবগুলো অঙ্কই আমাদের করা আছে এবং আমি খুব ডিটেলে আলোচনা করেছি থিওরি সহ। তো এই কয়টা অঙ্ক তোমরা ভালোভাবে করবে এবং সবগুলোর এক্সাম্পল নাম্বার বইয়ে কত নম্বরে সেটা দেওয়া আছে দেখলেই বুঝে ফেলবে। আমি এগুলো মুখে আর বলে দিচ্ছি না, এখান থেকে স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবে। এবং এই পুরো সাজেশনের ফটো আমি আপলোড করেছি ইউটিউবে এবং ফেসবুকের পেজে, সব জায়গায় আপলোড করা আছে, সেখান থেকে তোমরা পিকটা কালেক্ট করে নিবে। এবার দেখো চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রিতে আমাদের থ্রির এ আছে অ্যান্ড বি আছে। তো এ থেকে জাস্ট একটা অঙ্ক দিয়েছি যেটা হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। এখানে তিনটা অঙ্কের ভিতর যে কোনো একটা আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ এখান থেকে অনেক বেশি আসে একটা অঙ্ক, যেটা আসতে পারে ln cos x, ln sine x অথবা এই অঙ্কটা। তার ভিতর লন কজ এক্স এবং লন সাইন এক্স আসার সম্ভাবনাই বেশি। এবং এই অধ্যায়টা আমি ডিটেলে আলোচনা করেছি আমার পেইড কোর্সে। এবং এছাড়াও এই তিনটা অঙ্ক ছাড়াও আরও অঙ্ক, এই তিনটা অঙ্ক যাতে বোঝো তোমরা, এর বাইরে আরও অঙ্ক যেগুলো সহজ সহজ, যেগুলো করে আসলে এই অঙ্কগুলো সহজ হবে, সেগুলোও আলোচনা করা আছে। তো এবার দেখো থ্রির বি, থ্রির বি থেকে তোমাদের একটা বড় প্রশ্ন আসবেই, একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, সেটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এই এগারো এবং বারো নম্বর অঙ্কটা সবচেয়ে বেশি, এক্সাম্পল ছত্রিশ এবং সাঁইত্রিশে আছে। এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, সেটাও গ নম্বরে আসবে। এবং এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো, এখানে আমি জাস্ট চারটা অঙ্ক দিয়েছি, এই চারটা অঙ্কর ভিতর থেকে তোমাদের একটা অঙ্ক খ বিভাগে আসার সম্ভাবনা একশো পার্সেন্ট, অর্থাৎ এখান থেকে খ জন্য এবং এই দুইটা অঙ্ক থেকে গর জন্য তোমরা পড়বে। এবং এই সবগুলোই তোমাদের পড়া উচিত, কারণ এই সবগুলো থেকে এখান থেকেও তোমরা একটা খ এবং একটা গ কমন পাবে, অর্থাৎ এখান থেকে টোটাল এগারো মার্ক তোমরা কমন পাবে ইনশাল্লাহ। এবার দেখো এখানে হচ্ছে চ্যাপ্টার টোয়েন্টি ফোর, এটা হচ্ছে লাস্টে, আমি হচ্ছে দুই পেজে কভার করার জন্য এটা লাস্টে লিখেছি। এরপরে আমরা দেখি chapter four B. Chapter four B থেকে তোমাদের হান্ড্রেড পারসেন্ট একটা অঙ্ক আসবেই এবং এটা হচ্ছে লিবনিজের থিওরির অঙ্ক এবং লিবনিজের থিওরি আমি ডিটেলে আলোচনা করেছি পেইড কোর্সে এবং সেখান থেকে তোমরা যদি বুঝে থাকো এই অঙ্কগুলো ছাড়াও যে অঙ্কই আসুক তোমরা সেই অঙ্কই পারবে। তো এখানে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক দিয়েছি যেগুলোর এক্সাম্পল নাম্বার লেখা আছে এবং এইগুলো হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার কত সেগুলো আমি দেখো এই লাল কালি দিয়ে আমার লেখা আছে। এবার চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফাইভ থেকে তোমাদের উপপাদ্য আসার সম্ভাবনা একশো পার্সেন্ট, অর্থাৎ এখানে গড়মান উপপাদ্য এবং রোলের উপপাদ্য দুইটা উপপাদ্য আছে, এই দুইটা উপপাদ্যের ভিডিওই আমার পেইড কোর্সে আছে এবং উপপাদ্য যদি না আসে তখন একটা অঙ্ক আসবেই কনফার্ম, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন আসবেই, সেটা উপপাদ্য আসার সম্ভাবনাই বেশি। আর উপপাদ্য না আসলে জাস্ট একটা অঙ্ক তোমরা এই নিয়মের করে রাখলেই বাদ বাকি সব অঙ্ক পারবে। তবুও মোস্ট ইম্পর্টেন্ট দুইটা অঙ্ক এখানে আমি তোমাদের দিয়ে দিয়েছি। এবার দেখো চ্যাপ্টার সিক্স, চ্যাপ্টার সিক্সে তোমাদের অবশেষ সহ টেলরের উপপাদ্যটি আমি ডিটেলে বর্ণনা করেছি এবং ইউটিউবেও এই এই বিষয়ে আমার ক্লাস তোমরা পাবে। এবং এই টেলরের অবশেষ সহ উপপাদ্যটি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো, এবার তোমাদের আসবেই। আর কোনোভাবে যদি মিস যায় তাহলে এই অঙ্কটা আসবেই। তো এই দুইটা অঙ্ক তোমরা ভালোভাবে করবে। এবার দেখো চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেন থেকে হান্ড্রেড পার্সেন্ট গ বিভাগে একটা বড় প্রশ্ন আসবেই এবং এই চ্যাপ্টার সেভেনের নিয়মগুলো যদি তুমি পারো যে কোনো অঙ্কই পারবে। এখানে মাত্র দুই নিয়মের অঙ্ক আছে যেগুলো আমার পেইড কোর্সে ভালোভাবে আলোচনা করা হয়েছে। এছাড়াও তোমরা এই কয়েকটি অঙ্ক করলেই এখান থেকেই তোমাদের কমন আসবে ইনশাল্লাহ। এবার দেখো চ্যাপ্টার পনেরো, চ্যাপ্টার পনেরোতে তোমাদের এখান থেকে একটা কোশ্চেন আসে, আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট এবং এটা খুব ইজি একটা চ্যাপ্টার যেখান থেকে মাত্র তিন থেকে চারটা অঙ্ক করলেই তোমাদের একটা কোশ্চেন তোমরা পেতে পারো। ভাগ্য ভালো হলে সেটা গ বিভাগেও দিয়ে দিতে পারে, অর্থাৎ একটা বড় কোশ্চেন। তো লঘুকরণ সূত্র নির্ণয় করতে বলা হয় সাইন এন এক্স ডিএক্স এর বা কজ এন এক্স ডিএক্স এর বা ট্যান বা সেক, এই চারটার ভিতর থেকে একটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো চ্যাপ্টার ষোলো, চ্যাপ্টার ষোলো থেকে মূলত ইন্টিগ্রেশন থেকে মাত্র গ এবং খ মিলিয়ে মাত্র একটা প্রশ্ন এবং একটা প্রশ্ন খতে আসে, অর্থাৎ মাত্র দুইটা কোশ্চেনের জন্য আমাদের টেন থেকে সতেরো অনেকগুলো অধ্যায় করা লাগে। তো সেখান থেকে মাঝে মাঝে ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য বর্ণনা ও প্রমাণ এক সাল পরপরই মাঝে মাঝে রিপিট হয়। তো এই জন্যই তোমাদের এইটা তোমরা পড়বে, এটা আসার সম্ভাবনাও হান্ড্রেড পারসেন্ট। এবং এছাড়া যে অঙ্কগুলো অনেক ডিটেলে অনেক থিওরি মেনটেন করে তারপরে তোমরা সেখান থেকে একটা কোশ্চেন আসবে, এজন্য আমি সেই অঙ্কগুলো দিইনি, কারণ ওই এগুলো ছাড়াই তুমি এ প্লাস মার্ক কমন পাবে বাদ বাকি অধ্যায় থেকে। এবার দেখো চ্যাপ্টার নাইনটিন থেকে প্রমাণ করো, আমি এখানে দিয়েছি প্রমাণে দিয়েছি তিনটা, এবং আমাদের থিওরি যেগুলো আছে এই যে এটাও কিন্তু থিওরি, এবং এখানে থিওরি একশো পার্সেন্ট আসার সম্ভাবনা নয় নাম্বার, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নয় নম্বর থিওরিটা, এবং গামা ও বিটার সম্পর্ক এরপরে সাত নম্বর। এই তিনটা থিওরি থেকে তোমরা একটা থিওরি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট এই তিনটা থেকে একটা কমন পাবে। এছাড়াও এইটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবং এই যে ছোট তিনটা দিয়েছি এখান থেকেও তোমরা একটা খ বিভাগে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো কিছুতেই কিন্তু চ্যাপ্টার নাইনটিনের যে অঙ্কগুলো দিয়েছে মিস না হয়। এবং এই ছয়টা অঙ্ক এবং থিওরি আমার চ্যানেলে ডিটেলে আলোচনা করা আছে, যেখানে আমি পেইড কোর্সে করিয়েছি। তো এবার দেখো চ্যাপ্টার টোয়েন্টি ওয়ানের এ, টোয়েন্টি ওয়ানের এ তে আমি আমরা একুশ থেকে তোমাদের একটা প্রশ্ন, বড় প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, এজন্য একুশ এবং বাইশ এগুলো মিস দেওয়া যাবে না। একুশ বাইশ থেকে তোমাদের একটা বড় প্রশ্ন আসবেই আসবেই, এবং এগুলো খুবই সহজ অঙ্ক, আমি ডিটেলে আলোচনা করেছি আমার পেইড কোর্সে। কেউ যদি পেইড কোর্সটা নিয়ে থাকো তখন দেখবে এগুলো কতটা সহজ অঙ্ক। এবার দেখো এখান থেকে দিয়েছি মাত্র চারটা অঙ্ক চ্যাপ্টার টোয়েন্টি ওয়ানের এ, যেখানে আমি এক্সাম্পলগুলো লিখে দিয়েছি ছয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, ষোলো নম্বর। এবার চ্যাপ্টার টোয়েন্টি ওয়ানের বি, এখান থেকে মাত্র তিনটা অঙ্ক দিয়েছি, এখান থেকে বা এখান থেকে যে কোনো এক জায়গা থেকেই তোমাদের আসতে পারে, এবং অঙ্কগুলো তোমাদের করতেই হবে, কারণ এখান থেকে বড় প্রশ্ন একটা এবং ছোট প্রশ্ন একটা কমন আসবে ইনশাল্লাহ। এবার দেখো চ্যাপ্টার বাইশ, চ্যাপ্টার বাইশ থেকে তোমাদের মাত্র একটা অঙ্কই দিয়েছি, এবং বাইশের এ থেকে এটা এবং বাইশের বি থেকে তোমাদের একটা, অর্থাৎ এ থেকে একটা এবং বি থেকে একটা, এর ভিতরে একটা আসার সম্ভাবনা খ বিভাগে অনেক বেশি। এবার দেখো চ্যাপ্টার চব্বিশ, চ্যাপ্টার চব্বিশ থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছি, তোমাদের বাইশ এবং চব্বিশ মিলিয়ে একটা প্রশ্ন আসবে এবং একুশ থেকে একটা প্রশ্ন আসবে। তো একুশ এবং বাইশ চব্বিশের মাত্র কয়েকটি অঙ্ক, যে কয়েকটি অঙ্ক আমি দিয়েছি এইগুলো তোমরা ডিটেলে ভালোভাবে পড়বে। অবশ্যই এখান থেকে গ বিভাগের জন্য তোমরা দুইটি কোশ্চেন কমন পাবে এবং খ বিভাগের জন্য একটি কোশ্চেন কমন পাবে ইনশাল্লাহ। যদি দুইটি মিসও হয়ে যায় তোমাদের একটি অবশ্যই থাকবে কমন। তো আশা করি তোমরা আমার সাজেশনটা বুঝতে পেরেছো। সাজেশনের ছবি আমি আমার চ্যানেলে আপলোড করে দিব এবং যারা ফেসবুকে আমার প্রাইভেট পেজে আছো তারাও এটা দেখে নিতে পারো। তো যারা কোর্সটি করতে চাও, আমাদের কোর্সটি এখন চলতেছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকায় চলতেছে এখন মাত্র ওয়ান উইকসের জন্য, অর্থাৎ সামনের Friday অর্থাৎ দশ তারিখ অবধি যদি কেউ ভর্তি হও তার জন্য মাত্র তিনশো টাকা, এর পরবর্তীতে ভর্তি হলে তার জন্য পাঁচশো টাকা। এবং ভর্তি হতে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করো এবং যদি ক্যালকুলাস ওয়ানের কোর্সটি ভালোভাবে করো তোমরা ইনশাল্লাহ ক্যালকুলাস ওয়ানে এ প্লাস পাবে যদি আমার সম্পূর্ণ কোর্সটি শেষ করো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।